হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। আর ব্লগটা হচ্ছে আবারও অনেক দিন বাদে, এক সপ্তাহ পর আপনাদের মাঝে ফুটবল খেলা নিয়ে আবার চলে আসতেছি, ঠিক আছে। আজকে অনেকদিন বাদে ফুটবল খেলতে যাচ্ছি, সবাই আমার সাথে থাকবেন যাতে পুরো ব্লগটা আপনাদেরকে দেখাতে পারি।
ভালো হয় না, আজকে ভালো করা লাগবে।
যাক যাক, দেখা যাক ইনশাল্লাহ। বড় ভাই, তোমার উদ্দেশ্যে কিছু বলার?
আজকে খুব ঠান্ডা, আজকে মনে হচ্ছে খেলাটা খুব ভালো হবে। আজকে অনেকদিন পরে আসছি, এক সপ্তাহ পর, কিন্তু আসলে প্রতিদিনই খেলা দরকার আমাদের শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য। ওকে।
আপ করতেছি। খেলার ওয়েদার খুবই ভালো, ঠিক আছে, কিন্তু আজকে মানে প্লেয়ার কম, আজকে দৌড়াইতে হবে বেশি।
যাক যাক,
আর ভাইয়ের পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
আমরা আজকে আবারও মাঠে চলে আসলাম। আর এখন অল মাপ করে নিয়েছে সবাই, আমাদের প্লেয়ার যারা যারা আছেন সবাই অল মাপ করে নিয়েছেন, দেখতে পাচ্ছেন। আর দেখাবো আপনাদেরকে, পুরো ভিডিওটাই দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা সবাই আমার সাথে থাকবেন। এই যে সাগর ভাই আছেন এখানে, সাগর ভাই কিছু বলেন। সাগর ভাই রেডি হচ্ছেন, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, সবাই ভালো খেলতে চাই, এই প্রত্যাশায় আমরা মাঠে নামবো ইনশাল্লাহ।
যাক যাক, ইনশাল্লাহ ইনশাল্লাহ। অবস্থা ভাই, অনেকদিন পর আবার আসছেন, বছর বেশি একটা দিতে পারবেন না।
ব্যথায় আজকে মনে হয় বেশি একটা লড়াচড়া দিতে পারবো না।
আজকে দেখা যাক কিরকম খেলা হয়। এই যে রাকিব ভাইয়ের উদ্দেশ্যে, ভাই সালাম আলাইকুম ভাই, আপনি অনেকদিন পরে আবারও আমরা দেখা হইলো ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাআল্লাহ হোপফুলি খেলা ভালো হবে।
যাক যাক, দেখা যাক ইনশাল্লাহ।
এই যে খেলা শেষ করে ফেললাম আমরা, আজকে ম্যাচ ড্র হয়ে করছি। সবাই সাথে থাকবেন। খেলাধুলা শেষ আজকের জন্য, বাই বাই। খেলা শেষ করে যে আমরা সবাই বের হয়ে যাচ্ছি আজকের জন্য। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আগামী সপ্তাহে। আপনারা সবাই আমার সাথে থাকবেন।